জানলা খুললে মেঘগুলো হুড়মুড় করে ঢুকে পড়ে ঘরে, ডানায় করে আমাকে তুলে নিয়ে যায়, পায়ের পাতায় চুমু খায় অরণ্যের জল ধোঁয়া ঠোঁট। নিতে নিতে অনেক দূরে কোনো এক জলের দেশে, যে জলে মেঘগুলোকে লাগে ধাবমান ঘোড়ার মতো। আমার রঙিন জামা আকাশের এপার ওপার ছেয়ে থাকে রং ধনু হয়ে। জলের ওপর মেঘের ত্রিপল তুলে উৎসব হবে আজ, ঘুঙুর পরে নাচবে 100 গাংচিল। জলের দরজা খুললে পুরো আকাশ, আকাশের পিঠে চড়া চাঁদ হুমড়ি খেয়ে পড়ে জলে। সারা রাত জলে ডুবে গোল্লাছুট খেলে অসংসারী চাঁদ। কারো সঙ্গে সখ্য হয় না আমার, কারো সঙ্গে, এমনকি চাঁদের সঙ্গেও, যে কিনা বিনা শর্তে আমাকে খেলতে ডেকেছে, যে কিনা বিনা শর্তে আমাকে খেলতে ডেকেছে।